স্যার এই যে স্যার, এই স্যার,
আরে দাও না, আরে দাও দাও আমি ল্যাপটপটা।
আরে পাগল হইস না।
হ্যাঁ ও
ও গয়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর গয়না আনছে।
মা দেখো দেখো আমার ল্যাপটপটা।
এই চুড়ি গেলি দেখ কত সুন্দর হয়েছে,
আরে তুমি আমার ল্যাপটপটা দেখো না কত সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে ল্যাপটপ।
ওয়াও,
মরে গেছে।
মনে আছে গা
স্যার কি বলেন? স্যার স্যার,
এই স্যাররা যে শুরু করছে, আরে দূরে মারতে মারতে মাসির দরদ বেশি। হ্যাঁ
মা দেখো তো পকেটে আর কিছু আছে নাকি?
মেশিন এখন তো আর নাই, তো এখানে এটা রেখে কি করব? তোমরা এটা বের করে দাও দেখি।
দেখ না কি আনতে গেছে আর কি আনছে তোর বাপে, দেখ দেখছস পছন্দ মতো কিছু আনে না, একটা নিজের মন মতো আনছে।
মোট
আরাম দাদা, মরলি প্রবাসের মাটি মরতে পারলি না, এখানে আসায় তো মরতে হলো।
উমা গো, এটা কেন
এই সময় আবার কি আসলো?
আরে স্যার আপনি প্রবাস থেকে চলে আসছেন? ম্যাডাম, স্যার কি খুঁজতেছেন আমাকে বলেন।
বুঝলাম স্যার।
কোথায় সব?
স্যার ভিতরে।
মা কলেজের ফিটা তো দেওয়া লাগবে।
যে টাকা উঠাই দিয়ে দেবো তো।
আচ্ছা।
আরে বাবা,
আব্বু, আব্বু তুমি?
কি ব্যাপার তুমি হঠাৎ করে কোনো খোঁজ খবর না দিয়ে আসা পড়ছো?
সারপ্রাইজ।
কেমন আছো আব্বা?
হ্যাঁ আব্বু, তুমি কেমন আছো?
অনেক অনেক ভালো,
আচ্ছা তুমি আমাদের জন্য এনেছো সবকিছু, আমি যা যা বলেছিলাম বলো না আব্বু।
সব কিছু নিয়ে আসছি, কোনো কিছুর বাদ রাখি নাই, এবং তার চেয়ে বেশি নিয়ে আসছি
আব্বা আমার
সত্যি
আমার আইফোন।
আব্বু আমার ল্যাপটপ?
নিয়ে আসছি।
হ্যাঁ
উত্তরের বাড়িটার কথা যে বলছিলাম
হ্যাঁ ওইটাও কিনবা, টাকাও নিয়ে আসছি, সব নিয়ে আসছি।
সবকিছু নিয়ে আসছো?
আমাকে এক গ্লাস
কি যে আনন্দ লাগতাছে।
জি স্যার।
এক গ্লাস পানি দিস তো।
কি হয়েছে তোমার আবার?
কি কি হয়েছে আব্বু?
না কিছু না, এমনি এমনি
বসো বসো
বসো না, বসো না, তুমি বসো।
বসো বসো।
বসতেছি,
আচ্ছা আব্বু, বসা দরকার নেই, তুমি আগে আমার ল্যাপটপটা দাও।
দিচ্ছি, ওয়েট।
হ্যাঁ হ্যাঁ দাও।
পানিটা খাই।
স্যার এই যে স্যার, এই স্যার,
আরে দাও না।
কি শুরু করলি তোরা?
স্যার আপনার কি হলো, কথা বলেন। ম্যাডাম দেখুন না স্যারের কি হয়েছে।
আরে কিছু হয় না, কেমন গয়না আছে পানি দে। দেখ তো ব্যাগে গয়না গুলি আনছে নি,
ম্যাডাম,
তুই দেখতে পারস না?
স্যার,
দেখো দেখো আমার ল্যাপটপটা আনছে নাকি দেখো।
দেখ দেখ।
আরে দাও দাও আমার ল্যাপটপটা।
আরে পাগল হইস না।
হ্যাঁ ও
ওহ গয়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর গয়না আনছে।
মা দেখো দেখো আমার ল্যাপটপটা।
এই চুড়ি গুলি দেখ কত সুন্দর হয়েছে,
আরে তুমি আমার ল্যাপটপটা দেখো না কত সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে ল্যাপটপ।
ওয়াও।
ম্যাডাম,
তো সমস্যাটা কি?
স্যার কথা বলতেছে না।
মাথায় পানি দে, তেল দে, ওই ক্যাপটা খোল মাথাতে। আর কি আনছে? ওই যে একটা যেটা গড়ি আছে দেখ,
আর কিছু আনে নাই দেখি। দূর, আর তো কিছুই নেই।
বাংলা সোয়া করি।
হাতে পর, কি সুন্দর গড়ি, আর পকেটে রেখে দিতেছে।
স্যার, স্যার কথা বলেন স্যার।
কাপড়টা ধুয়ে দে, কাপড় লুকা। এটা না বাতিল, এটি তো কিনতে পারবো না, মরে গেছে মনে দেখতো।
ম্যাডাম এখানে একটু আসুন না।
এদিকে সব।
আচ্ছা মায়া হয়তো এসছে, দেখ তো
আরে কি সমস্যা, কি শুরু করছো?
কি হয়েছে এটার, দেখ ভালো করে।
মরে গেছে।
মরে গেছে গা
স্যার কি বলেন? স্যার, স্যার,
এই স্যাররা যে শুরু করছে। আর দূরে মারতে মারতে মারছিস দরদ বেশি। হ্যাঁ
মা দেখো তো পকেটে আর কিছু আছে নাকি?
আপনারা কেমন মানুষ? একটি
এই চুপ।
নাই, পকেটে কিচ্ছু নাই।
একটি মানুষ মারা গেছে আর আপনারা টাকা পয়সা নিয়ে চিন্তা করতেছেন।
তুই চুপ থাক হারামির বাচ্চা, শয়তান কোনানকার। মার,
আমি কিছু বুঝলাম না। এই চাকরের বাচ্চা, আমাদের বাপ লাগে, তোর কি লাগে? তোর তো মায়া হচ্ছে, তুই এখান থেকে যা।
আমার সামনে আমার কোনো মায়া নাই।
আমি দেখি দেখি কি হইছে। আরে দূর, এটা ঢং করতেছে মা, তোমরা বুঝতেছো না। আর আমি জিনিস আমি একটা জিনিস বুঝলাম না, সব তো আমাদের নেওয়া শেষ হয়েছে, এখন এটার মধ্যে দেখে আমাদের আর কি হবে? যাও না ভাই, এটাকে এখন বের করে দাও। আমার ল্যাপটপ তো আমি পেয়ে গেছি।
আশাফুল, এটা ডেট এমনি ওভার হয়ে গেছে, এটা বাইর কর, এটা আঞ্জুমানে নিয়ে দাফন করে দিয়া যা।
হুম হুম
ওটাই আমি ভাবতেছি আম্মা, কারণ এই কাপড়টাকে তো দাফন কাফন করতে টাকা পয়সা দরকার।
কয় টাকা আনছি দেখছো মাত্র
এই কটা টাকা কি হইব? তোর পকেটে জানি কয় টাকা ঢুকাইছস?
কই না তো
বাইর কর, বাইর কর, বাইর কর।
আমার তুমিও না
হ্যাঁ মোবাইল পাইছা, এই টাকা দে, টাকা দে।
দেবো না, দেবো না, আমি নেই না।
বেদ্য পুনানকার দে, ওটা দে, দে।
একটা থাক আমার কাছে। আম্মা
এত কথা হব না, ল্যাপটপ পাইছস, তারপর মোবাইল পাইছস, হাত ঘড়ি পাইছস, আর লাগে কি লিগা?
আচ্ছা তুমি বুঝতেছো না পাশের বিল্ডিংটা আমাদের তো কমপ্লিট করতে হবে, টাকা পয়সা কই?
ওটা তো অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, টাকা জমা দেওয়া আছে, চিন্তা করিস না।
আর আমি একটা জিনিস বুঝলাম না, আব্বুকে শুধু আমাদের জন্য এইটুকু জিনিস আনছে আর কিছু আনে নাই?
শয়তান তো, মনে মনে শয়তান না বুদ্ধি, মনে হয় অন্য কিছু করে আইছে, জ্বর মরার পর টাকা পয়সা অন্য কেউ পাইবো।
শোনো মা, আমার মনে হয় না এখান এনাকে এখানে রেখে আর কোনো লাভ হবে, কারণ আমাদের যেটুকু পাওয়ার আমরা তো সেটুকু পাইছি, তাই না? আর আমাদের চাহিদা করা পূরণ করার মানুষ মেশিন এখন তো আর নাই, তো এখানে এটা রেখে কি করব? তোমরা এদেরকে বের করে দাও দেখি।
দেখ না কি আনতে গেছে আর কি আনছে তোর বাপে, দেখ দেখছস পছন্দ মতো কিছু আনে নাই, নিজা মন মতো আনছে।
মোর
আর আম দাদা মরলি প্রবাসের মাটি মরতে পারলি না, এখানে আসায় তো মরতে হলো।
জিনিসগুলি পাঠাই দিতি তুই কেউ দিয়া। হ্যাঁ
আম্মা আমি তো একটা জিনিস ভাবতেছি, প্রতি মাসে যে আমাদের খরচ, সংসার চলবে কিভাবে?
খবর লইয়া দেখ যে ব্যাংক ব্যালেন্সে কি আছে না।
এখন আমার আরো কি কি
ছাড়! কথার মাঝখানে বাবার ঢুকে বেদ্য পুরানকার।
আমি ভাবছিলাম আপরটাকে বলবো যে আমার আর ওয়ান ফাইভ লাগবে, আমার সব বন্ধুদের আর ওয়ান ফাইভ আছে, কিন্তু আমার নাই, সবাই আমাকে ইনসাল্ট করে অপমান।
আমার আমার কথা কইতে তো না, আমার কথা কইতে তো হানা যাচ্ছে, ওই কইতে আছে ভরভর কইতে আছে কথা। আমি যে কইতেছি বারবার যে অ্যাকাউন্ট চেক কর, যে অ্যাকাউন্টে টাকা পয়সা কি আছে না আছে, আর আর ওয়ান ফাইভ লাগবো, আর জি ফাইভ লাগবো, ওইটা লাগবো সেটা লাগবো, অসভ্য না অসভ্য। এটা মাটি মঞ্জুরের ব্যবস্থা কর, আঞ্জুমান মফিজুলের খবর দে, ওই জায়গাতে অ্যাম্বুলেন্স আসতে কর।
আম্মা ফোন পরে দেবনি, আগে এই আপরটা গেটের সামনে যা ফেলে দিয়ে আসি।
উঠাস না, এই অথই সর তুই,
এই সর সর, দেখছো ঢং দেখো আর সানগ্লাস। হুম এই ওঠ।
কেমনটা লাগে
আম্মা
এটা মরে গেলে তেমন ওজন হয়ে যায়।
এই ওঠ। ওমা
আলাদা কলা
এই ধর,
আরে ধরতে পারছো না।
এই রফিক,
এই চাকর এদিকে আয়।
আমি হচ্ছে গেছে গো, হ্যাঁ নাকে
এই রফিক, দেখছো কিভাবে
উঠাস না তুই, উঠাতে পারিস না।
এই ধর ধর, ফেলে দিয়ে এই আপরটা ফেলে দিয়ে যা, ধর,
স্যার এই জায়গায় যাও, এই জায়গায় যাও। আম্মা এত বাড়ি।
এই ধর না ভালো করে।
কোন ঘুমুত খাই চাল্লাসেন জানা এত বার কি লেগে হইব।
উফ।
উমা গো, এটা কেন?
স্যার, স্যার আপনি জীবিত আছেন স্যার?
তুমি বেঁচে আছো?
আব্বু তুমি বেঁচে আছো? এই দেখেছো, আমি বললাম না আব্বু বেঁচে আছে, আব্বুর কিচ্ছু হয়নি।
আমি তো বেশি ডং করতেছি তোর বাপে।
হ্যাঁ আব্বু তোমাকে না অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য ল্যাপটপটা আনার জন্য। কি
আব্বা,
আব্বু
চুপ।
কি হইলো এটা?
কি
আব্বার অনেক ভালোবাসস না?
আব্বা হ্যাঁ ভালোবাসি তো।
অনেক ভালোবাসস। হ্যাঁ,
আব্বু
আব্বারে অনেক ভালোবাসস। তো মাত্র একটা ছোট্ট ছোট্ট একটা অভিনয়।
আমরা তো একটু অভিনয় করছিলাম, একটু অভিনয় করছিলাম।
একদম চুপ,
আব্বু আমার কথাটা না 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 আব্বু কিছু না,
এই অভিনয় না করলে তো জানতামই না যে তুমি অভিনয় করতেছ।
আব্বা
চুপ। না, তোরে কি এই ছেলে মেয়ে সহ রেডিমেড বিয়ে করছিলাম?
না, এটা তোমার সন্তান এগুলি,
আমার সন্তান। হ্যাঁ,
তোমার তো সন্তান, অন্য কারোর সন্তান।
আমরা তো তোমারই সন্তান।
তুই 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 তুই
হ্যাঁ তোমার সন্তান আব্বু, তো তোমার মেয়ে না আমি।
আব্বা
চুপ,
মারতাছো কি লিগা?
বাবা আব্বু
কথা কবি আর এটা দেবে এরম একদম চুপচাপ বয়ে থাকবি। একজন বাবা কি রে?
বাবা
তুমি তো টাকা মেশিন।
বাবা কি?
স্বার্থপূরণের মেশিন তোমরা আমাদের, তোমরা
চাহিদা পূরণের যন্ত্র মেশিন তুমি আমাদের, তুমি আমাদের সব চাহিদা পূরণ করো আব্বু। হ্যাঁ
বাবা শুধু সন্তানের চাহিদাই পূরণ করবে, হাড় ভাঙা পরিশ্রম করবে, মাথার ঘাম পায়ে ঝরায়া সন্তান মানুষ করবে। তারপর একটা সময় সেই সন্তানরা ওই মেশিনটা কি করব, যখন মেশিনটা অচল হয়ে যাব ফেলাই দেব, অবহেলা করব।
হুম হ্যাঁ কি কি করবে আব্বু? হ্যাঁ না আব্বু আমরা তোমাকে ওরে বাবা মানিও না।
চুপ,
মেয়েটা ব্যথা পাইতেছো তো।
একদম চুপ, চুপ চুপ
মারো কি লিগা?
চুপ চুপ, কথা কবি না।
তুমি টাকা মেশিন।
কি ভাবছিলি
পোলাটা মারতেছে কেমন করে?
আমি প্রবাসে বৈশা হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করছি, দেশে পাঠাইছি কাদের জন্য? তোদের জন্য। তোরা যাতে একটু ভালো।
তুই খাই রাখছিস কেন? যাস তো খাতা ওই না কি লিগা?
এই কথা বলতেছি,
বের করেন যা, বেরা।
এই চুপ।
মা গো, কি তো মারে মারে।
হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠাইছি দেশে, যে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা যেন কষ্ট না করে। বছরের পর বছর, মাসের পর মাস কত কষ্ট কত যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে তারপর প্রবাসে পড়ে রয়েছি। দুইটা ঘন্টা যদি সময় পাইছি না ডিউটি ছুটি হওয়ার পর, ওই দুই ঘন্টাও গিয়ে ওভার টাইম করছি। কেন করছি জানোস? তোরা যাতে ভালো থাকস।
আমি বললে আমরা তো ভালো ভালো খামু, ভালো ভালো কাপড় চোপড় কিনবো, ভালোবাসা থাকুম। কি হয়েছে তোমার? তুমি অংশ করলা কে?
আব্বা তোমার সাথে মজা করছিলাম, মানে ওই মানে আমরা।
তোর দুলাভাই লাগে আমি?
না, এই আসলে বেয়াদব।
পোলার
এই তোর দুলাভাই,
আর পোলার গাড়ি ফাইটটা দেবো, রক্ত বেরিয়ে যাচ্ছে।
চুপ চুপ।
মারো কে লেগা?
তোর বন্ধু কি আমি? বাবা। বাবার সাথে কোনো রকম কোনো ইয়ার্কি ফাইজলামি চলে না।
তো বাবার সাথে তো করবো, মানুষের সাথে করবো?
আমি তো তোদের সাথে ইয়ার্কি করি নাই, আমি তোদের সাথে ইয়ার্কি করি নাই। সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু ত্যাগ করে দেয়া সারাদিন শুধু পরিশ্রম করছি আর অর্থ উপার্জন করছি।
এই শোনো তো, অনেক লেখা।
চুপ চুপ
মায়েরা মরে যাবে এমন মারলে।
চুপ। ভাবছিলাম কি জানোস, অনেক বছর প্রবাস জীবন কাটাইলাম, কোম্পানি থেকে একেবারে সব কিছু ক্লিয়ার করে চলে আসছি।
একবারে আয় পড়ছো?
কোটি কোটি টাকা আমার ব্যাংকে রাখছি আমি, আমি তোদের হাতে তুলে দিইনি। কেন দিইনি জানোস? আমার একটা সন্দেহ ছিল, কারণ যখনই ফোন দিতাম তখনই শুধু টাকার কথা জিজ্ঞেস করতি, আমার কথা একবারও জিজ্ঞেস করতি না আমি কেমন আছি, কি খাইতেছি, কি করতেছি। আমাকে দেখতেও চাস নি, কোনো সময় বলস নাই বাবা একটা ভিডিও কল দাও তোমাকে একটু দেখি। তোর মা শুধু গহনার পাগল ছিল, তুই বাবা ভালো একটা ব্র্যান্ডের ঘড়ি পাঠাও, বাবা ভালো একটা ব্রেসলেট পাঠাও, বাবা আমার জন্য একটা আইফোন দাও। তোর বোন বাবা আমাকে বিশ হাজার টাকা পাঠাও, আমাকে পঞ্চাশ হাজার টাকা পাঠাও, আমার বান্ধবীদের সাথে আমি ঘুরতে যাব, আমার বান্ধবীদের সাথে আমি পিকনিকে যাব, বাবা আমি একটা ড্রেস দেখে আসছি, ড্রেসটার দাম তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বাবা যে করে হোক তাড়াতাড়ি পাঠাও। আমি একটা টাকার মেশিন শুধু।
তুমি দিবে না তো কে দিবে শুনি?
হ্যাঁ অবশ্যই আমি তো দেব, শুধু
তাহলে এসব বলছো কেন? শোনো বাবা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তো বাবা, বাবা মানে কি মেশানি তো। আর তুমি বিদেশে থাকো, সবার বাবারাই তো বাইরে থাকে, তাদের সন্তান।
এত কথা বলছিস, চুপ থাকতে পারস না?
কথা বলতে দাও।
বেশি কথা কস, বেশি কথা কস।
আম্মা কি করছিস?
কি করবো কি করবো, তোকে তো গল লাগা থাকতে থাকতে আমি পাগল হয়ে গেছি। আমি কোন আমার জামাই বুঝতে পারিনি।
ও এখন নিজে পল্টে নিচ্ছ না, ভালো সাজতেছো, দেখছো?
এই একদম চুপ।
আসলে আমার না ভুল হয়ে গেছে, আমি কোনদিন তোমার বুঝতে পারিনি, তুমি আমার মাফ করে দাও।
ভুল আপনার হয় না, ভুল আমার হয়েছে। আপনি যখন দিনের পর দিন ফোন দিয়া খালি টাকা চাইছেন, খালি টাকা চাইছেন, গহনা চাইছেন, কোনোদিন স্বামীকে জিজ্ঞেস করেন নাই যে স্বামী কেমন আছে, স্বামীর শরীরটা সুস্থ আছে কিনা, স্বামীকে অনেক দিন যাবৎ দেখি না, স্বামী আমার পাশে নাই, এই কথাগুলি একবারও বলেন নাই। আপনার শুধু টাকার প্রয়োজন ছিল, টাকা পয়সা পর্যন্ত যা দিছি দিছি, কোনো হিসাব কিতাব কিচ্ছু লাগবে না। আল্লাহর হস্তে আপনি আপনার কাপড় চোপড় ভাঁজ করে আপনার বাবার বাড়ি চলে যান। ভাইরা
বাবা মা কোথায় যাবে
মা একা যাবে না তো, মা যাবে না, মার সাথে ওই যে মার দুইটা টিয়া পাখি আছে না, এই যে একটা টুনটুনি একটা ঝুনঝুনি।
তাহলে? কে?
এই আমরা আমরা না, তোমরা দুই ভাই বোন এই বাড়ির থেকে এখন চলে যাবা।
আমরা? শোনো বাবা।
চুপ, কোনো কথা নাই, কোনো শোনাশুনি নাই। আমি অনেক আশা নিয়ে তারপরে দেশে আসছিলাম যে আমার ব্যাংকে যে টাকা পয়সা আছে বাড়ি এটা থাকবে, আরেকটা বাড়ি করব সুন্দর করে, কোনো ভাই বোনকে আমি ইউরোপ পাঠাই দেবো, ওইখানে যায় ওরা লাইফ সেটেল করবে। কিন্তু তোরা, আমি ভাবলাম যে এত কিছু যে আমি নিয়ে যেতেছি, এত কিছু চিন্তা ভাবনা করছি, আসলে কি ওরা আমাকে সত্যিকারই ভালোবাসে কিনা আমার তো একটু ট্রাই করে দেখতে হয়। আমি মারা গেছি, not acting, মনে কর রিয়েলি আমি মারা গেছি। আমার সাথে তোরা এই আচরণটা করতি। আঞ্জুমান মফিদুলে ফোন দাও, আঞ্জুমান মফিদুলে কাদের লাশ যায় জানিস? যারা বেওয়ারিশ, যাদের কেউ নাই, তাদের লাশ যায়। আমার তো সব আছে, অর্থ আছে, সম্পদ আছে, সন্তান আছে, স্ত্রী আছে, আমি কেন আঞ্জুমানে যাব? আমার লাশ কেন আঞ্জুমানে দাফন হবে? ওয়াই? আমি একা না রে, আমার মতো এরকম অনেক বাবা আছে যাদের লাশ আঞ্জুমান মফিদুল ইসলামে যায়, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন কাফন হয়, বৃদ্ধাশ্রমে মারা যায়, রাস্তায় মারা যায়, পথে ঘাটে মারা যায়। তাদেরও ঠিক তোদের মতো এরকম কুলাঙ্গার সন্তান আছে। সেই কুলাঙ্গার সন্তানরা বাবা মায়ের সর্বস্ব সব কিছু কাইরা নিয়ে একটা সময় লাথি মেরে ফেলায়।
বাবা বাবা
প্লিজ please leave me alone, please
তুমি আমাকে ক্ষমা করে দাও। না বাবা,
প্লিজ প্লিজ.
বাবা আমরা
কোথায় যাবো বাবা আমরা? আর তুমি তুমি
তোমরা ভাববা যে বাবা নামের যে মেশিনটা ছিল, টাকার মেশিন, সেই মেশিনটা অকেজো হয়ে গেছে, সেই মেশিনটা নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আমরা এখন আমাদের রাস্তায় যাই। যাও প্লিজ, আমি তোমাদের কাউকে চাই না। বাকি জীবনটা আমি এভাবেই কাটাবো। আমার ধন সম্পদ যা কিছু আছে আমি গরিব, অসহায়, এতিম, দুস্থ মানুষদের মাঝে সব বিতরণ করে দিয়ে তারপর শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব। প্লিজ
আব্বা গ্রামে,
আব্বু আব্বু তুমি একবার কথাটা।
প্লিজ প্লিজ
বাবা গ্রামে আমি গ্রামে কিভাবে যা থাকবো?
প্লিজ, আমি বাবা হয়ে তোমাদের কাছে হাত জোর করে মাপ চাইতেছি, আমার চোখের সামনে থেকে সরে যাও, যাও।
শোন, আসলে কি জানোস, অনেক স্বপ্ন দেখছিলাম যে আমি দেশে আসবো, বাকি জীবনটা খুব আরামে কাটাবো, ওরা আমার সেবা যত্ন করবে, আমাকে বোধহয় ওরা অনেক অনেক ভালোবাসে। কিন্তু আসলে আমার চিন্তা ভাবনা, আমার স্বপ্ন সব কিছু ভুল, সব কিছু মিথ্যা। শুধু আমি একা না রে, আমার মতো এরকম অনেক অনেক বাবা আছে আমাদের সমাজে যারা স্ত্রী সন্তানের কাছে অবহেলিত। তোর তো গ্রামে কেউ নাই, তুই এখানেই থাক।
স্যার, এই মাস শেষ।
আমি ভাববো আজ থেকে তুই আমার সন্তান। আমার এই বাড়ি ঘর যা আছে আমি সব মসজিদ মাদ্রাসা দান করে দেবো, আর তোর যাতে জীবনে কোনো দিন কোনো সময় কোনো কষ্ট করতে না হয় আমি তোর সেই ব্যবস্থা করে দেবো।